এদিন সোমবার দুপুরে বীরভূমের শ্রদ্ধেয় তারাপীঠ মন্দিরে পুজো দিতে আসেন রাজ্যের দমকল দপ্তরের মন্ত্রী সুজিত বসু পরিবারের সদস্যদের নিয়ে তিনি এদিন সকালেই তারাপীঠে পৌঁছন মন্দিরের পূজা অর্চনা করার পর মন্ত্রী ও তার পরিবারের গোটা মন্দির চত্বর প্রদক্ষিণ করেন এবং ভক্তদের সঙ্গে কথা বলেন মন্দিরের পবিত্র পরিবেশে পুজো দেওয়ার পর তিনি জানান এই সফর তার কাছে ভক্তির পাশাপাশি আত্মিক শান্তিরও এক বিশেষ মুহূর্ত পুজো শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমকল মন্ত্রী জানান জেলার একাধিক গুরুত্বপূর্ণ জায়গায় দমকল দফতরের কাজে দ্রুত গতিতে এগিয়ে চলেছে বিশেষ করে নলাটি তারাপীঠ রাগপুর ও মুরারই এই চারটি এলাকায় দমকল ভবন ইতিমধ্যেই কাজ শুরু করেছে অনেকটাই প্লেটিং এর কাজ সম্পন্ন হয়েছে মন্ত্রী আরও বলেন রাজ্য সরকারের উদ্যোগে জেলার মানুষকে নিরাপত্তা ও পরিষেবার ক্ষেত্রে আর সুরক্ষিত করার জন্য এই প্রকল্প নেওয়া হয়েছে ভবিষ্যতে এই চারটি নতুন দমকল কেন্দ্র চালু হলে মোকাবিলা ও জরুরি পরিস্থিতিতে দ্রুত ব্যবস্থা নেওয়া সম্ভব তারাপীঠ মন্দিরে মন্ত্রীর আগমনকে ঘিরে সাধারণ ভক্তদের মধ্যেও কৌতূহল ছিল চোখে পড়ার মতো অনেকেই তাকে শুভেচ্ছা জানান ও দমকল দফতরের আসন্ন কাজ নিয়ে আশাবাদ প্রকাশ করেন

হবে মুরাই চার্সের প্রসেস চলছে অলরেডি অনেকটাই প্ল্যানিং এ চলে গেছে মাসে পিতাগুটির কাছে প্ল্যানিং এলে আমরা তারপরে